সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহ
মাত্র যে ছবিগুলো দেখলেন, বর্তমানে এই ছবিগুলো অনেক বেশি ট্রেন্ডিং আছে, সবাই তৈরি করতেছে। তো আপনিও কিভাবে একদম সহজে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। তো ডিয়ার ভিউয়ার্স, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। শুরুতেই ফোন থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তারপর উপর থেকে ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে আপনাদের স্ক্রিনশট নেওয়া ছবিটিকে আপলোড করে দিবেন। তো স্ক্রিনশট নেওয়া ছবিটিকে আপলোড করে দেওয়ার পর নিচে একটি প্রম্পট লিখে দিতে হবে। তো আমি একটি প্রম্পট আগে থেকে লিখে রাখছি, তো এই প্রম্পটটি এখানে পেস্ট করে দিলাম। তো এই প্রম্পটটিকে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে ইউজ করতে পারবেন। তো প্রম্পটটি কপি করে দেওয়ার পর এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের ছবিটা তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে আপনাদের ছবিটা তৈরি হয়ে যাবে। সো গাইস, দেখেন আমাদের ছবিটা কত অসাধারণভাবে তৈরি হয়ে গেছে। তো এই ছবিটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে ছবির উপর ক্লিক করে দিবেন। তারপর নিচে থেকে সেভ আইকনে ক্লিক করলে এই ছবিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এন্ড এরকম ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখুন।